হুজুর দিয়ে বেদাত চালু হবে হুজুর দিয়ে পাপ চালু হবে এটাই আমার ভয় হুজুরের ব্যাপারে আল্লাহ নবী যত কঠিন কথা বলেছেন আর কোন পাপীর ব্যাপারে এত কঠিন কথা বলেছেন তা আমার জানা নেই আল্লাহনবী বলছেন আমি কতগুলো লোককে দেখলাম যাদের ঠোঁট এবং জিভাকে কেটে নেওয়া হচ্ছে আমি বললাম জিবরাইল এরা কারা তখন জিব্রাইল আলাই সালাম বলছেন এরা আপনার বক্তা যারা বক্তৃতা করে বেড়াই তারা ঘটনাটি একে তখন জুবরাইন বলছেন উনি হচ্ছিল হুজুর তার মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে পৃথিবীর কোন পাপীর মাথা ফাটিয়ে দেওয়া হবে এভাবে তা করা হবে না যার নামে দেওয়া হবে না বলছেন যে যখন হুজুরকে জাহান্নামে নামে দেওয়া হবে তখন দেওয়ার সাথে সাথে ভরিটা বের হয়ে যাবে সে ভনির চতুর্দিকে ঘুরবে গরু যেমন ধান মারার সময় ঘুরে বুঝেন কি না কথা তো সব জাহান নামে জমা হয়ে কি ব্যাপার আপনি ভালো কথা বলছিলেন আর নিষেধ করছিলেন তখন হুজুর বলুন কি করি আমি ভালো বলেছি ভালো করি নিজে আমি মন্দ নিষেধ করেছি কিন্তু আমি যে নিজেই মন্দ করেছি আরে হুজুর যে নগদ বেদাতি হুজুর যে ধর্মের পাঁচ পেশা দাম দামে হুজুরের কাছে বেদা দেখলে প্রিয় নেকির কাজ আহলে হাদিস ও তার জাজল্য প্রমাণ আহলে হাদিস দিনের মতো প্রমাণ আপনাকে আমি দিনের মতো দেখাতে পারি আমি বুঝতে পারি না কেন এটা আবার কেউ কেউ বলছে যে অত কঠিন করে বলতে হবে কেন কঠিন করে বললে ভাত হয় ভাত বন্ধ হয় না আমি আব্দুর রাজাক খাক সার তার জাজল্য প্রমাণ আমি নব্বই সাল থেকে মাঠে আছে আজ পর্যন্ত আমাকে কোনোদিন দুর্বল করে কথা বলা লাগেনি রুজিত হচ্ছে রাজপাত তো পড়ে নেই আপনারও হবে আপনি পিছে হটেন কেন পিছে হটবেন কেন কোন স্বার্থে পিছে হটবেন স্বার্থ কি আছে এমন হুজুর বলেছে করেনি এই জন্য এখানে সম্মানিত মসজিদের মুসল্লি আল্লাহ রসুল বলছেন আমার পরে কতগুলি হুজুর আসবে এটা রাসুল সোননাথ যেমন আপনাদের এই কবরস্থানে গিয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করা এই মসজিদ ও অনেক বেদা আছে সব বন্ধ হয়ে যায় কেটাই চাচ্ছি আপনারা এসে আমাদের কি কিছু বলতে চাইলেন না আমি বলতে চাচ্ছি তবে যা হচ্ছে তা ছেড়ে দেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছে আপনি ছেড়ে দিতে বাধ্য